গত 5 বছরে মিস ওয়ার্ল্ড নায়িকা ঐশ্বর্য রাই বচ্চন সবচেয়ে বেশি চর্চায় থেকেছেন বিয়ের কারণে। ইদানিং খুব কম ছবিতে দেখা যায় তাকে, তাই কাজের জন্য সেভাবে চর্চায় থাকেন না। অভিষেক বচ্চনের সঙ্গে তার বিয়ে ভাঙছে, এমন জল্পনা বলিউডের সর্বত্র। শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে সম্পর্ক নাকি এতটাই খারাপ যে বচ্চন পরিবার থেকে আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন নায়িকা, এমন কথা কান পাতলে শোনা যায় বলিউডে। দেশের অন্যতম চর্চিত একটা বিয়েবাড়িতে পুরো বচ্চন পরিবার পৌঁছেছিল একসঙ্গে। আর ঐশ্বর্য পৌঁছেছিলেন আলাদা, শুধু মেয়ে আরাধ্যাকে সঙ্গে নিয়ে। সেই সময় অভিষেককে দেখা গিয়েছিল বচ্চন পরিবারের সঙ্গে। এতে বিচ্ছেদ জল্পনা আরও জোরদার হয়। কিন্তু তারপর অন্য এক বিয়েবাড়িতে অভিষেক ঐশ্বর্যকে একসঙ্গেই দেখা যায়। কিন্তু তাতেও ডিভোর্সের আশঙ্কা উড়িয়ে দেননি অনেকে। আর ঐশ্বর্য এই বিষয়ে একটা শব্দ উচ্চারণ করেননি এতদিন। এরপর 2025-এর কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের রেড কার্পেট। কানে একটা বিশেষ অ্যাসোসিয়েশনের জন্য রাইসুন্দরীর বারবার ফিরে ফিরে আসেন। দেবদাস ছবির সময় সঞ্জয় লীলা বনশালী আর শাহরুখ খানের পাশে কানে দেখা গিয়েছিল ঐশ্বর্যকে। এবার মনীষ মালহোত্রার ডিজাইন করা শাড়ি আর গয়নায় ঝড় তুললেন ঐশ্বর্য। সবচেয়ে নজর কাড়ল তাঁর সিঁথির চওড়া সিঁদুর। মুখে কিছু না বলেও ডিভোর্সের জল্পনা উড়িয়ে দিলেন, শুধু সিঁদুর পরে এসে দাঁড়িয়ে। লক্ষণীয় ভারত পাকিস্তান যুদ্ধের আবহাওয়ায় অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে গর্ব অনুভব করছেন দেশবাসীরা। ঐশ্বর্যর সাজে এমন সিঁদুরের ছোঁয়া বিশ্বের দরবারে অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করার মতো, তেমনও মনে করছেন অনুরাগীদের একাংশ। ভারত থেকে এবার যতজন নায়িকা কানে রেড কার্পেটে হাঁটলেন, সেখানে সবচেয়ে বেশি নজর কেড়েছেন ঐশ্বর্য রাই বচ্চন আর শর্মিলা ঠাকুর, তা নিয়ে সংশয় নেই।